গ্রামে কার মেয়ে কার সাথে পলে যাচ্ছে, কোন চাচা কার জানলা দিয়ে উকি মারতেছে, সব খবর তো আমরা রাখি। আজকে আমার গ্রামের দিক কেডা কটা প্রেম করেছে কি বলতে হবে,
এই বুড়ো বুড়ো আমি বলি।
হ্যাঁ না, আমি আগে বলি, আমি আগে বলবো।
না বুড়ো আমি আগে বলি।
না আমি আগে।
টস করতে হবে।
আচ্ছা তাহলে করো টস।
হেড না টেল বলুন, দিলাম সেটি।
হেড হেড।
এ আগে বলো বন্ধু, বলো তোমার প্রেম কাহিনী বলো।
ওই পাড়ায় সামিয়া আসলো, সামিয়া তোরা জানিস ওর খবর?
ওটা আবার আমার মাল, বলো তুমি বলো।
ওর সাথে ছিল আজ কদিন বুঝলি, সে মানে আরো কজন আছে ওই পাড়ায়, ওই তামান্না আছে। এখন ওই তামান্নার সাথেও প্রেম করি এ জানিয়ে গেছে, বুঝলি, এর সাথে গন্ডগোল হয়েছে, এবার তামান্নার সাথে প্রেম করতিস। এখন এই তামান্না এরকম জানিয়ে গেছে আমি ওর সাথে প্রেম করছি।
ওটাও আমার মাল, যা বলছিস সব আমার মাল।
এইবার তা আমার মাল কোনটা?
তুমি বলো বন্ধু বলো।
এখন এও জানিয়ে গেছে আমি ওর সাথে প্রেম করতিস, ও লাথি মেয়ে দে, লাথি মেয়ে দেশ তো নাঙ্গের আমার অভাব হয়নি। বাড়ি আইসি, আইসি এই পাড়ায় ঢুকলাম, এই কলু পাড়ায়, কলু পাড়ায় গেছি, জামা শার্টটার দিকি আমার পাশ পাশে মেয়েরা লেগে গেছে চারটি পাঁচটা। আমি কি করব? আমি ওকে ভয়তে পলাচ্ছি। হায় হায় কি করবো, পলাত পলাত ও শয়তানেরা আমার নেমে বাগানে। এখানে আমি পাট খাট ভাঙি চুরি দৌড় মারতেছি ওই ভাই, ওরা আমার পাশে পাশে যাচ্ছে।
হয় সব আমার মালের কথা বলছিস তুই? হাই যে গোটা বলিস সব আমার মাল,
তুই কি মাখিস? আমার একটা পারফর্ম আছে এমন, মাইরা শুকলি আমার পাঁচ পাঁচ দৌড় মারবে, আমার পাঁচ পাঁচ দৌড় মারবে।
তুই বাদ দে দিন, কোথা বাদ দে। এই বন্ধু
এইটা উচিত না। আমার গল্প কাহিনীটা তো তোরা শুনলে নি।
আচ্ছা ও শেষ করুক।
বল, আবার বল, তুই শেষ কর।
এইবার আর আমার প্রেমের কথা কি বলবো, ইতিহাসে লেখা শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রেমের কাহিনী শেষ হবে না।
বন্ধু গাল খেসার কথা বাদ দাও, তুমি বলো তোমার প্রেম কাহিনী,
আমার কথা আর কি বলবো বন্ধু, ওই পাড়ায় আগে জরিনা ছিল, ওই দক্ষিণ পাড়ায়, ওর সাথে আমার প্রথম দেখা। আর কি বলবো,
তারপর ভালো লাগা, ভালোবাসা।
সেই শিউলি ফুল দে প্রথম প্রপোজ হয়েছে আমার। তোরা কি এসব বুঝিস প্রপোজ মানে কি?
বন্ধু শিউলি ফুল দিয়ে প্রপোজ করলে হয় না, জুই ফুল দিয়ে প্রপোজ করতে হয়।
জুই ফুলটা দিলি তো আমার জুইর সাথে আবার প্রেম হয়ে যাবেন তো। আর ও একটা গেল, আর একটা হচ্ছে সকিনা, ও উত্তর পাড়ার সকিনা।
না থামো, ওর কথা তো আমি জানি, চোখ টিপ টিপ করো, জানলার ধরে দাঁড়িয়ে থাকো, ও খবর বললো আমরা রাখি।
ও তোরা জানিস?
ওসব কথা আমার হাত বললে হয় না। এবার আমার কথা শোনো, আমি যে জায়গায় যাই সে জায়গায় বড় মেয়েরা দেখলে আমার সাথে প্রেম করতে চায়। আমি এখন মনে করো যে মাস্ক টাস্ক করি বেরোই, যেখানে
তা তুমি কি বাল হয়ে পড়েছ তাই তোমার মাই টাকাই তোমার দিক থাকবে।
কি বলে বন্ধু এ? আমি এখন ফোন লাগালে পরে দেখবি তোরা কোথায় বলবি। এখন খালি যেটার সাথে ফোন ধরে দেবো সেটা আমার কি বলে একটু শুনবি তোরা।
আচ্ছা বল দেখি।
ওরে হাত কথা বললি তার এই দেবে না, এই এই।
এই শালা আমার অপমান করতিস, তুই বলে বিশাল বেড়ের লোক।
তোর গা মতন পাশাপাশি লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
দাঁড়া,
এই নুরু তোর মতন শেষা হাত কথা বলে না।
থাক, এই মন্টু কোনো গাল গাজার সাথে বেড়ায় না, চলে গেলাম, থাক।
তুইও উঠে যাচ্ছিস। আমার মেয়েরা অফার দেয়, খালি ভিডিও কলে 300, অডিও কলে 200। কি রে আমি পাচ্ছি।